ডিয়ার গাইস, আপনারা যাদের দেখতে পাচ্ছেন তারা হলো নার্সারির ছাত্রছাত্রী। তো আমি এদের দুজনকে চারটি করে প্রশ্ন করব, একই প্রশ্ন। তো এদের উত্তর কার কেমন হয়, কার ভালো হয়, কার একটু খারাপ হয়, বা দুজনের ভালো হয় কি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের উপর ছেড়ে দিলাম। তো প্রশ্ন শুরু করি। Amena, what is your name? What is your name?
I am Amina.
What do you do?
I am a student.
How old are you?
I am 6 year old.
What class are you in?
I am in nursery.
মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিছো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমেনা কি সুন্দর উত্তর দিছে। এরপরে মুক্তাজুল, what is your name?
I am Muktazul.
What do you do?
I am
What do you do?
I am student.
How old are you?
I am 6 year old.
What class are you in?
I am in nursery.
মাশাআল্লাহ, আমার তো মনে হচ্ছে দুজনেই সুন্দরভাবে উত্তর দিছো। আর সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাবেন যে এদের উত্তর কেমন হয়েছে, আপনাদের কার উত্তর সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।